আপনি একটু চাপ দিয়ে বসেন, আরাম করে বসেন।
আপনি বসবেন?
হ্যাঁ, আমার বসা লাগবে না, আপনি বসেন, আপনি বসেন। এখন তো শুকনা সিজন, মানুষ তো বর্ষায় আসে, তখন নৌকায় থাকে।
হুম। নৌকা তো খানি না, অনেক তো পর্যটক, দুই চারটা নৌকা।
এই সিজনে কেমন পর্যটক আসে? এখন তো হচ্ছে জানুয়ারি মাস, জানুয়ারি চলতেছে, মধ্য জানুয়ারি শেষের দিকে।
হুম।
এখানে যদি হুটহাট আপনাদের সাথে কোনো রকম যোগাযোগ না করে কোনো পর্যটক এখানে চলে আসে তাঁবু করে থাকার জন্য, তাহলে কি আপনার কোনো অসুবিধা হবে?
না না না,
বা এখানে এখানে কি কোনো চুরি ডাকাতি এরকম কোনো?
না না না, এরকম ধরনের কোনো চরিত্রহীন মানুষ নাই আমাদের এলাকায়, কোনো লোক নাই।
আচ্ছা, এখানে থাকার ব্যবস্থা কি? মানে থাকবে, খাওয়ার ব্যবস্থা কি? আপনাদেরকে যদি বলে খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য, তাহলে কি আপনারা খাওয়ার ব্যবস্থা করে দিবেন?
অবশ্যই ইনশাল্লাহ।
খরচ নেবেন কিভাবে?
খরচটা তো এটা অনুমানিক মনে হয় একটা হাঁসের দাম আছে 500 টাকা, 500 টাকা মূল্য ধরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাছ যদি বোয়াল থাকে 500 টাকা কেজি, এই কেজির অনুমানে খরচ হবো।
আচ্ছা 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 আচ্ছা।
এই আইডিয়া কি আপনার জানার জন্য
মোটের উপর আপনারা কিছু বাড়তি টাকা নেবেন।
এই আর কি। আর আমি যদি মনে হয় চাল যদি রান্ধি, এটা তো কত করে কেজি আপনারাও জানেন আমিও জানি, এটার অনুসারে ধরুন।
হুম হুম, ভালো বিষয়, ঠিক আছে।
এছাড়া তো এটা তো হিসাব তো বলেই জানে কেন, জুলুম তো আর কেউ।
তার মানে হচ্ছে এই সিজনে যে কোনো মানুষ যদি তাঁবু করবার জন্য যে কোনো সময় চলে আসে, এখানে স্বাচ্ছন্দ্যে রাত্রি যাপন করা যাবে।
খাওয়া দাওয়া করেন। আর কতদিন আগে তারা দুইজন লোক আইছেন, 2 দিন এখানে তাবু গাড়ি এখানে থাকছে, তারা সব কিছু এখানেই খাইছে তাবু গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
তারা ওখানে ডাল চাউল ডিম ডুম যা আছে সব কিছু যাবতীয় যেটা খানি লাগে সব কিছু তারা এখান থেকে লইয়ে গেছে, তারা নিজে এখানে পাক করে খাইছে, দুইজন লোক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখান থেকে কি নেত্রকোনা যাওয়া সহজ হয় বেশি, নাকি সুনামগঞ্জ যাওয়া সহজ হয়?
সহজ দোষ নমন ওই।
সুনামগঞ্জ। আচ্ছা, রাস্তা ভালো।
তাহিরপুর যাই পরে এলেন, তাহিরপুর যাই পরে সুনামগঞ্জ।
তাহেরপুর হয়ে সুনামগঞ্জ। বাইক নিয়ে আসা যাবে, কোনো রকম অসুবিধা নাই।
হ্যাঁ, না না
বাইক নিয়ে আসতে গিয়ে যদি রাত হয়ে যায়, ধরুন রাত 10টা 11টা 12টা বাজলো, তাহলে রাস্তায় কোনো সমস্যা হবে?
সমস্যা নাই, না না কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন হচ্ছে আপনি ওই পর্যটকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা আমার ক্যামেরায় দিয়ে দিবেন, বলবেন।
আচ্ছা নিবেন।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। আপনার কি নাম? আপনার
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ।
মোহাম্মদ আবুল কালাম আজাদ। আপনার বাসা তো কাছাকাছি নাকি?
এই যে এই গ্রামের মধ্যেখানে আমাদের বাসা।
আচ্ছা, আবুল কালাম আজাদ নাকি?
জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
0179
0179
5376
5376
403।
403।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যদি এই ভিডিও দেখে কেউ আপনাকে ফোন করে, তা আশা করি আপনার কাছ থেকে আন্তরিকতা পাবে।
আমি 6 মাস আমি নৌকায় দেওয়া চা বিক্রি করি, আমাদের অনেক মানুষই চিনে।
আচ্ছা আচ্ছা,
আমি মনে হয় 7 বছর ধরে এই পর্যটক নিয়েই চলি।
7 বছর যাবত আছে।
7 বছরে আমি এই ব্যবসা করতেছি, বাইরের লোকে আমার এই চিনে।
আচ্ছা আচ্ছা
আমি এই ব্যবসাটা করি 12 মাসেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বার কি বন্ধ থাকে কোনো সময়?
না, বন্ধ থাকে
যে কোনো টাইমে ফোন দিলে মানুষ পাবে।
আমারটা, এটা খোলাই থাকে, বন্ধ থাকে।
আচ্ছা, এবার আমার পরিচয়টা বলি। আমি আসছি ঢাকার গাজীপুরের মাওনা থেকে, শ্রীপুর উপজেলা মাওনা আমার বাসা। এমনিতে ঘুরে বেড়াই বিভিন্ন জায়গায়, প্রত্যন্ত অঞ্চলে তাঁবু করে থাকি। আজকে এখানে তাঁবু নিয়ে আসছি, কিন্তু তাঁবু করে থাকবো এরকম সময় সুযোগ আজকে কম, এবার কম।
আছে, থাকতে পারবেন, কোনো অসুবিধা হইতো না।
আচ্ছা আচ্ছা, আগামী দিন হয়তো,
এইদিকেও থাকতে পারবেন, ওয়াচ টাওয়ারের পাশেও থাকতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো যায় ঝামেলা নেই।
আচ্ছা আগামী দিন হয়তো।
যায় ঝামেলা তো হয়তো আমি এটা রিসিমু।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ হেফাজতের মালিক, আপনারা আছেন, পাশে আছেন।
এরপরে আমাদের বাসাত নিয়ে আপনারা না হলে, আপনি তো মানুষ, আমিও মানুষ, অত তো আপনার দুইজন, আমার বাসাতে তো আপনারা আমি খাই দিতাম পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার
এই ধরনের ক্ষমতাও আছে। আর দুজন একটা আছে সব, আমি গাছের ভিতরে থাকবো ঘরে থাকবো, এলাম তো অনেক মামারা থাকে, কোনো যায় ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
থাকতেছে, আমি নিজেও দেখতেছি আইয়া থাকতেছে। কতদিন আগে প্রায় এক গ্রুপ আছে 6 জন, আর গ্রুপ আছে 2 জন, আর এরপরে আর কদিন পরে 2 জন আইয়া এখানে তাকিয়ে গেছে। বললাম না, তারা সব কিছু লই আইয়া দেখ পাতলে তারা আনছে না, এটা আমাদের এই পিচ্চিরা এখানে গ্রাম থেকে আনাইয়া ওরা তারা দেখাইছে, আর সব কিছু তারা লই গেছে।
আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ।
এটা তো
অনেক ভালো লাগছে আপনার সাথে কথা বলে। আগামী দিন হয়তো থাকার জন্য আবার আসবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, হাওর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খী লাগে। আরে পাতামে যদি তাই কাটাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। নীল বাসাই লেব মনের দুঃখ যত, এই গল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যতন। আর পাতাম যদি তাই কাটাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।